ওয়ালটনে রয়েছে ছোট বড় বিভিন্ন সাইজের নান্দনিক ডিজাইনের ফ্রিজ, আর এর মধ্যে আমার পছন্দ ওয়ালটন বটম মাউন্ট রেফ্রিজারেটর, যা রয়েছে অত্যাধুনিক সব টেকনোলজি এবং ফিচার। সেটা তো দেখেই বুঝতে পারছেন। ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ডিজাইনের এই ফ্রিজটি অত্যন্ত আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন। আরও কি কি বৈশিষ্ট্য রয়েছে এই ফ্রিজে সেগুলোই বলবো আজ। ফ্রিজ কেনার অর্থই হচ্ছে একদিন বাজারে গিয়ে বেশ কয়েকদিনের সতেজ খাবার নিশ্চিত করা। ওয়ালটন বটম মাউন্ট রেফ্রিজারেটরে রয়েছে সিনথো ফ্রেশ টেকনোলজি, যা বক্সে থাকা শাকসবজির সতেজতা ও ভিটামিনের মান অটুট রাখে ত্রিশ দিন পর্যন্ত। এই বক্সে রয়েছে একটি নীল রঙের বিশেষ বাতি। প্রকৃতিতে থাকা সবুজ শাকসবজি যেমন সূর্যের আলোর সহায়তায় সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করে, এই বক্সের ভিতরেও ঠিক একই প্রক্রিয়া সম্পন্ন হয়ে খাবার থাকে অনেক সতেজ এবং মান থাকে অটুট। তাই এটি হচ্ছে আমার বিজি লাইফের জন্য অনেক কনভিনিয়েন্ট একটা অপশন। সতেজতার পরেই আসে স্টোরেজ। আমার যেহেতু শাকসবজি খেতে একটু বেশিই পছন্দ, তাই বাজারটা আমার একটু বেশি করা হয়। কিন্তু এরপর স্টোরেজ নিয়ে আমার কোনো চিন্তা করতে হয় না, কারণ ওয়ালটন বটম মাউন্ট রেফ্রিজারেটরের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এর কনভার্টেবল মোড। এটি সহজেই আমার ডিপ ফ্রিজকে নর্মালে কনভার্ট করতে সাহায্য করে। আমি ডিজিটাল ডিসপ্লে বা মোবাইল অ্যাপের মাধ্যমে খুব সহজেই ডিপ থেকে নর্মালে রূপান্তর করে অনায়াসে আমার শাকসবজি স্টোর করতে পারি। ওয়ালটনের এই ফ্রিজে রয়েছে রিভার্সেবল ডোর, অর্থাৎ ফ্রিজটি আপনি দুদিক দিয়েই খুলতে পারবেন। তাই ঘরের মধ্যে সুবিধা মতো স্থানে ফ্রিজটিকে আপনি প্লেস করতে পারবেন। এই ফ্রিজে আরও রয়েছে three D M S O inverter technology, যার মেট্রিক স্পিড অপটিমাইজেশন টেকনোলজি সবচেয়ে কম বিদ্যুৎ খরচে বেস্ট কুলিং পারফরমেন্স নিশ্চিত করে। এই এমএসও টেকনোলজি শুধু ফ্রিজের ভেতরের তাপমাত্রা নির্ধারণ করে না, চারপাশের তাপমাত্রা বুঝে ফ্রিজের ভেতরের তাপমাত্রা নির্ধারণ করে অটোমেটিকলি, যার ফলে ফ্রিজের কম্প্রেসারের উপযুক্ত স্পিড নির্ধারণ করে এনার্জি সেভ করে। অনেক সময় আমরা ফ্রিজের দরজা খোলার পর তা বন্ধ করতে ভুলে যাই, তাতে বিদ্যুৎ খরচ বেশি হয়। তাই এক মিনিটের বেশি সময় ওয়ালটন স্মার্ট ফ্রিজের দরজা খোলা রাখলে এর ডোর ওপেন অ্যালার্ম প্রযুক্তি আপনাকে সতর্ক করবে। যতক্ষণ না পর্যন্ত ফ্রিজের দরজা আপনি বন্ধ করবেন ততক্ষণ পর্যন্ত একটা নির্দিষ্ট সময় পর পর অ্যালার্ম বেজেই যাবে। আর তাই আমি ভুলে গেলেও আমার ওয়ালটন স্মার্ট ফ্রিজ আমাকে কখনোই ভুলতে দেয় না। মজার ব্যাপার হচ্ছে, আমার মতো যারা কাজের ব্যস্ততার কারণে বেশিরভাগ সময় বাসার বাইরেই থাকতে হয়, তাদের জন্য এটি একটি আদর্শ ফ্রিজ, কারণ ফ্রিজটিতে এআইওটি সুবিধা থাকায় ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স অ্যাপের মাধ্যমে বাসার বাইরে থাকলেও ফ্রিজের টেম্পারেচার সহ যাবতীয় অবস্থা কন্ট্রোল করতে পারি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, সারাদিনের কর্মব্যস্ততা, ক্লান্তি শেষ